আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমরা অনেক ভালো আছি। তো আজকাল চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো প্রিয় দর্শক, এখন হচ্ছে আপনার বিকালবেলা। তো আজকে সারাদিন আমি কাজ টাজ করছি, তো বিকালবেলা থেকে ব্লগ শুরু করছি। তো প্রিয় দর্শক, আমি করি দোকান, তো দোকানের মাল আজকে কিনে আনছি। তো দোকানের মাল টাল কিনে আইনা গা গোসল দিছি, চারটা ভাত খাইছি। তো এখন ব্লগটা আরম্ভ করলাম। তো আপনার ভাবি আজকে অনেক কাম করছে, <clears throat> বাড়ির যত কাম আছে আপনার ভাবি করছে, আর গরু বাছুরের যত ভেজাল আপনার ভাবি করছে। আজকে যে আপনার ভাবি ঘাসও কাটছে, আমি খেতে থেকে ঘাস টাস কেটে না গরু দিছে, আর আমার মায়ের গরু। আর এখানে হচ্ছে আমার ময়না মাও কি ভাত খেলা?
পান্তা ভাত খেলে, পান্তা ভাত খেলে
হ্যাঁ, কে যার দিন সে পান্তা ভাত খায়,
কি তরকারি থুয়ে পান্তা ভাত নে।
যার দিনে তরকারি থেকে পান্তা ভাত খায় সে পাগল, মানুষ পাগল করবো না। আমি ময়না
এরা পান্তা ভাতের জন্য চিকুর পান্তা ভাত দাও, আমার পানি দিয়ে দাও, দিলে আমি খাইলো।
আমি ময়না পাগল করবো মানুষে।
হুম হুম।
ঠান্ডার দিনে যার দিনে খায় পান্তা ভাত, তরকারি থাকে তরকারি খানা, মাছ দিয়ে তরকারি তাও খায় না। টাকি মাছ দিয়ে লাউ রাঁধছিলাম, তাও আপনার আঙ্গ ময়না খাই পারছে না। আবদা কি খবর?
ভালো খবর আমার, কাপড় দিছি, কাপড় দিয়ে হুকাই দিতেছি।
খবর ভালো না? হাই তো আসে উঠাইতেছি।
কে
তো আজকে কি রান্না করবা? আজকে তো বাজারে গেলাম না।
আজকে কিছু আজকে কিছু রান্না করুম না, আজকে রানবো না, আজকে
হয় না আজকে রান্না করবো, আজকে হয় না রান্নবো।
হন্য
হ্যাঁ, গোল গোল গুড়ার ডিম রান্নবো।
তো হন্য রান্নবা কে? ডিম
আজকে রানবো না,
তো আজকে তো পয়সা নাই, ডিম কোন থেকে আনাম? এই যে দেখেন এক বস্তা আমি স্যান্ডেল আনছি, এই যে দেখেন বস্তায় আমার রয়েছে, তো এক বস্তা স্যান্ডেল এনে রেখে দিছি।
আমি কিলাম গোল গোল গুড়ার ডিম।
তো লাইন আজকে নষ্ট হয়েছে, ওই লাইনের আপনার খুঁটির মধ্যে বাস্তব আছে, আপনাকে দেখাই আমি। ওই বাস্তবের না, এই যে বাতাস উঠাল সকালে ওই যে তার যে লাগানো থাকে ওখান থেকে আপনার ছিঁড়ে অন্য যায় রয়েছে। দেখাই খুঁড়ি ডাইল আপনার লাইনের খুঁড়ি আপনাকে দেখাই, ওই যেখানে লাইনের খুঁড়ি বাস্তবের নিচে খুঁড়ি ডাকার আঙ্গ ভুল হয়েছে। দুই দিন একদিন পরে পরে আপনার এই বৃষ্টি কাদার দিনে এসে লাইন নষ্ট হয়ে যায়। এই যে দেখতে পাচ্ছেন আপনার খুঁড়ি, এটা হচ্ছে লাইনের খুঁড়ি। ওই যে দেখেন ওইখানে সবকিছু জংশন। তো এখানে আপনার এ বেতে লাইন, এই ঘরে লাইন, তারপরে আপনার এই যে ঘরে লাইন। তো এই যে বাস দেখতেছে না, এই বাসের পুরা একবারে লাইনের ইয়ের মধ্যে ডাইরেক্ট লাগিয়ে রয়েছে। মানে বাসে বাবা করলে ওই মানে মেন যেটা তার গোড়া, মানে একটা তার ছিললে তিন বাড়তে লাইন বানা, তো এই তার ছিঁড়ে রয়েছে। তো আজকে বাড়িতে আঙ্গুর লাইনও নাই।
রাগাই দিয়েছি।
অবশেষে এই যে দেখেন ই আনলাম,
হ্যাঁ জামাই
পেলাস আনলাম, সঙ্গ আনলাম, এখন ওইটা ঠিক করে নেবো। হ্যাঁ
ফাটা
তো প্রিয় দর্শক, আপনার বাবের পাঠাইছে পেলাসের দিকে। তো পেলাস সঙ্গে বাড়িতে একটা সাল, এটা হলো ফাড়া, তো ওটা কাম হতেছে না, এই বাড়ি থেকে একটা আনতেছি। দাও। এ এটা না ছোট্ট রে, ছোট দেবো না, আঙুল থেকে এটা ছোট, এটা সঙ্গ দড়ি
এটা একবারে দবে নামবো হিরা হবো
চুরুন না ফাঁকে যাবে না,
হিরা বাবা
যে এরম বাস্তব না।
এখন না কি হয়েছে হয়েছে, মানুষ জোয়াদার ছিল, মানুষ জোয়াইলাম পাঁচজন, আবার
লাইন ঠিক করতেছে দেখছা?
কার ভালো হতেছে,
কালকে ওরা আইব
হ্যাঁ
কার ভালো হতেছে?
কাম শেষে আজকে লাল ঢালাই করতেছে, কালকে মেশিন টেশিন
আমার রান্দা এখন থেকে চড়াই নেই।
কোথায়
দিয়ে।
লাইন পাইছে নাকি দেখেছে? লাইন পাইছে নাকি দেখতো? বাইশ তেরো চড়াই দিছি খুঁড়িতে, দেখেন লাইনের কি লাগাইলাম। এই যে দেখেন মইটা দিয়েতেছি, আর মই যে বড় যে ভার নেনি জানা, এই মইটা থাকতে মানে আসাল দেখে অন্য বাড়ি থেকে মই আনছি, এই যে বাড়ি থেকে মই আনছি। আমরা কই সঙ্গ, তো সঙ্গটা দিয়ে সঙ্গ থোয়ার স্টাইল দেখেন, এনে থইলাম বেড়ার মধ্যে বাজিতে নাই। তো বন্ধুরা লাইন ঠিক করা হয়ে গেছে গা, এখন সব কিছু চার্জ করি, মোবাইল চার্জ করুন আগে, কত কিছু চার্জ করুন আগে। এটাই এলাঙ্গ বাড়ি দেখেন একদম বগলি। আর দা
মাথা দিয়ে
জ্বলছে লাইট, লাইন পাইছে
হ্যাঁ হ্যাঁ আবার না পড়ে যাবো, প্লেট দিয়ে তো ই মার আটা দিয়ে তো মাইরা দিল না,
হয়েছে, এই নাইকাই পাইব ওখানে
আবার পড়ে যাবো সত করে।
না, ঠিক আছে। তো রান্না বান্না শুরু করো।
কি রে রান্ধু
ঘাস কাটছে না আপনার ভাবি, দেখেন
আমার কাজ হলো আমি দুমুয়া
খাবার দাও,
এ খের আছে
দরবানছি
খের গাছ দেখলে খের খাবো,
দিমনা তো আজকে পেটে ভরে নেই, বাচ্চারা বানছে হিসেবে। আবার খেয়ার শেষ, আবার এক বিঘের খের না দুই বিঘের খের নিব।
বাজারে
তিন করে সারাদিন খেরে খায়।
আঙ্গু দুইটা গরু, আঙ্গু দুইটা গরু,
হুম
গরু খায় হিসেবে স্বাস্থ্য নেই এটা
ওই আর একটা গরু।
মানুষের চোখ না গা, ওই যে ঘাস ফালাতেছে।
আগে থেকে
হেই হারাম দাদা।
আব্বা
স্বাস্থ্য।
হ্যাঁ
আর খালি খের দেন যাবো না, একবারে যে বিলাট গেল না,
আঙ্গু দুইটা গরু, ওই আর একটা গরু।
হ্যাঁ
খালি ঘাস দেন যাবো না তো, ওই যে পেটে থাকবো না, কষা ধরবো আবার দরকার।
কে তো ঘাসও খাইবো, ইও খাইবো, সব খাইবো।
ওই কুলু না খাওয়া
হ্যাঁ
খের দেওয়া সাইড দে, খের খাই।
খাও খাও
খেটানো জানা
খাও।
এই যে কালকে আমার খের চন্দ্র এই যে আমার হাত কাটছে, আর এই যে এই যে
তাহলে আবার আমার দেখো আমার হাত তো আর পাতলা হয়েছে, দেখো ঘাস কাটতে খেতে আমার খালি এই যে নগের মাথা দুটো পাতলা হয়েছে,
আমি খেলতে না দে, আমার চুলে দে, আমার উনিলে দে।
কোন নগের মাথা।
এই যে নগের মাথা পাতলা ছালুইটা গেতেছে।
তো প্রিয় দর্শক, আঙ্গ তিনটা গরু, দুইটা গরু আর আঙ্গ মারেল তিনটা গরু। মেলা বার দেখাচ্ছি আপনাকে, বললাম না আপনার
আমার এই তিনটা হবো দুদিন পরে ও বো আল্লাহ দিব।
কবে কবে ও?
আমার তো তিনটা হইছে, মাঙা তো তিনটা হইছে।
রোজা বাইরে বো রোজা বিয়েলে তা গাকি দিয়ে ভাত খায় খায় রোজা খান তো তো হইলে না তো
হুম, তাহলে যে পেঁপে বাইরে ডিম দিয়ে পেঁপে রান্না করো হবো না?
আমি ব্যাগ দিতে দাঁড়াও।
পাইপে দিয়ে ডিম খা, আমি খাই না, আলু আছে।
না, আলু দিয়ে ডিম রান্না করলে হবো।
হ্যাঁ
আবার তাতে এক কাম করবো, কিছু আরে লাগবে না, আলু আছে, আলু চপ বানাবো।
শুটকি মাছ নাই?
শুটকি মাছ আনেন কি?
না, একদিন আনছিলাম না দুইটা।
এই কবে দুইটা আনছে, দুই দিন খেয়েছে শেষ।
হুম, একটা খেলাম একদিন, বড় বড় তা।
দুইটা না দুদিন।
ও ও ইয়া ইয়া ও।
তো প্রিয় দর্শক, আজকে যে আঙ্গ কপালে যে আল্লাহ কি রেজেকে লেখে রাখছে না আমরা বলতে পারতেছি না নাকি?
শুটকি মাছ আনবার কই তালবে তাহলে জন্য আনে না। আজকে রান্ধবে না, ভাতে রান্ধব না নিয়ে হন তাহলে ভাত রান্ধব।
তাহলে এক কেজি গরু মাংস নেই না,
এসব ফাল দিয়ে আমি ভাত রান্ধব, গরু মাংস দিয়ে নিয়ে হন। কলকাতায় যান
সন্ধ্যা খেলা গরু মাংস খান যাবো তো,
না, যাব না,
সন্ধ্যা খেলা গরু মাংস খান না। দিনটা আজকে অনেক সুন্দর দিন গেল। অবশেষে আপনার ভাবি আর আমি বুদ্ধি করলাম, আজকে আমাদের রেজেক আছে আন্ডা কারি। তো এখন দোকানে যাবো, ফার্মের আন্ডা কিনে আনি, তাছাড়া কোনো বস্তুই নেই। ফার্মের আন্ডা ফার্মের আন্ডা আইনে আপনার ভাবি আজকে রান্না করবো, পয়সা পাতিও নাই।
ভাল লাগতেছে না আমার, এই জন্য মেন।
তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই, বাই বাই, আসসালামু আলাইকুম।
খুদা হাফেজ।